আসসালামু আলাইকুম দর্শক, যারা ডিজিটাল সরিষার মেশিন মেশিন খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। সম্পূর্ণ ডিজিটাল, হাতের স্পর্শ ছাড়াই মেশিনগুলো চলে, অটো কনভেয়ারের দ্বারায় সম্পূর্ণ চালায় দেওয়া হয়, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন রিয়েল চলতেছে, একদম রিয়েল। মেশিনটা বিক্রি বিক্রি করছি, রং করা হয় নাই, টেস্ট করলাম। আপনারা যারা ডিজিটাল সরিষার মেশিন খুঁজছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, zero one double seven double two one six one nine two, zero one double seven double two one six one nine two. প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আমরা গ্যারান্টি সহকারে মেশিন দিয়ে থাকি। যেখান থেকে সেখান থেকে নিয়ে প্রতারিত হেন না, দেখে শুনে বুঝে তারপরে নেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা মেশিনগুলো দিয়ে থাকি, সম্পূর্ণ ডিজিটাল, একশো পার্সেন্ট তেলের নিশ্চয়তা, সঙ্গে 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 প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমি চৌত্রিশ বছর এই ব্যবসা করে থাকি, আমি নিজেই এর ইঞ্জিনিয়ার। আপনারা আসুন, দেখুন, মানুষের কাছে জানুন, তারপরে মেশিনগুলো কিনুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।